আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ipsmart আপনাদেরকে স্বাগতম। দেখছেন ডে ই ব্র্যান্ডের 8 কিলোওয়াট মানে 8000 ওয়াটের আমাদের একটা অনগ্রিড সোলার সিস্টেম বা নেট মিটারিং সোলার সিস্টেমের কাজ ইনস্টল আমরা করতেছি। এবং তার বাম পাশে আপনারা দেখছেন গ্রো ওয়াটের 6000 ওয়াটের আরও একটা মেশিন আমাদের আগের ইনস্টল করা আছে। নেট মিটারিং সিস্টেম মানে এটা হচ্ছে অনগ্রিড সোলার সিস্টেম। ধরেন যে আমরা যারা অফগ্রিডের হাইব্রিড সোলার সিস্টেম করি, সেটা আমরা যতটুকু ইউজ করার ততটুকু ইউজ করি, আর যেটা আমরা ইউজ করি না সেটা ব্যাটারিতে চার্জ করে, এরপরে যদি আর কোনো কিছু থাকে সেটা ওয়েস্টেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু নেট মিটারিং সিস্টেমে আপনার কোনো ইলেকট্রিসিটি নষ্ট হবে না। আপনি যেটা ইউজ করার সেটা আপনি ইউজ করতে তো পারবেনই, উইথ যেটা আপনার এক্সট্রা থাকবে সেটা আপনি জাতীয় গ্রিডে পাঠিয়ে দিতে পারবেন। অর্থাৎ ধরেন যে আপনি 10,000 ওয়াটের একটা সেট আপ করছেন, কিন্তু আপনার ইউজ হচ্ছে মাত্র 2000 ওয়াট, তাইলে 10,000 ওয়াট থেকে তো অন্তত 7 থেকে 8,000 ওয়াট আপনি পাচ্ছেন, কিন্তু ইউজ করতেছেন 2000 ওয়াট, বাকি যে 5 থেকে 6,000 ওয়াট আপনার থেকে যাচ্ছে এটা আপনি জাতীয় গ্রিডে জমা রাখতে পারবেন। জমা রাখলে কি হবে, রাত্রেবেলায় যখন সোলার থাকবে না, আপনি যখন জাতীয় গ্রিডের বিদ্যুৎটা ব্যবহার করবেন তখন আপনার ইলেকট্রিসিটি বিল আসবে না, কারণ আপনি দিনের বেলায় সোলার থেকে যতটুকু বিদ্যুৎ ন্যাশনাল গ্রিডে আপনি জমা রাখলেন, রাত্রেবেলা সেটা আপনি আপনার বিদ্যুৎ আপনি ব্যবহার করতে পারবেন। এর বাইরে যেটা ইউজ করবেন সেটার বিল আসবে, কিন্তু দিনে আপনি যতটুকু জমা রাখলেন সেটা আপনি রাত্রে যদি ইউজ করেন সেটার বিল আপনার আসবে না। তো এই সিস্টেমটাকে বলে হলো নেট মিটারিং সিস্টেম। অর্থাৎ আপনার বাসা বাড়িতে এখনকার যে মিটার আছে এটা চেঞ্জ করে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, বিদ্যুতের অফিস থেকে আপনাকে আরেকটা মিটার দিবে, যেটা ডানে এবং বামে দুই দিকে ঘুরতে পারে। অর্থাৎ আপনি যখন বিদ্যুৎ তাদেরটা ইউজ করবেন, সরকারিটা ইউজ করবেন, তখন এটা ডান দিকে ঘুরবে। আবার আপনি যখন সোলার থেকে অতিরিক্ত বিদ্যুৎটা গ্রিডে জমা রাখবেন তখন এটা বাম দিকে ঘুরবে। তো ডাইনে এবং বামে ঘুরে সে মূলত ইউনিটটাকে অ্যাডজাস্ট করে। হ্যাঁ, নেট মিটারিং সিস্টেমের এটাই হচ্ছে বিশেষ সুবিধা। অর্থাৎ দিনের বেলাতে আপনি যে বিদ্যুৎটা ইউজ করলেন সেটা তো করলেনই, বাড়তি বিদ্যুৎটা আপনার ওয়েস্টেজ হবে না, নষ্ট হবে না, সেটা আপনি দিনের বেলার এক্সট্রা বিদ্যুৎটা গ্রিডে জমা রাখতে পারবেন এবং রাত্রেবেলা সেই বিদ্যুৎটা আপনি ইউজ করতে পারবেন। তো আপনার বিদ্যুৎ দিনে যেটা আপনি জমা রাখলেন সেটা যদি আপনি রাত্রেবেলা আবার নিজে ইউজ করেন তাহলে সেটার কোনো বিল আসবে না। অর্থাৎ এখন থেকে সোলারের মাধ্যমে দিনে এবং রাতে 24 ঘন্টায় আপনি ইউজ করতে পারবেন। তবে নেট মিটারিং সিস্টেমে কোনো রকমের ব্যাকআপ সিস্টেম থাকে না এবং ইলেকট্রিসিটি যদি না থাকে সেই সময়টা থেকে নেট মিটারও কাজ করে না। নেট মিটার ততক্ষণ কাজ করে যতক্ষণ আপনার ন্যাশনাল গ্রিডে ইলেকট্রিসিটি আছে। এটা একটা পয়েন্ট। এক হচ্ছে ব্যাটারি থাকে না, দ্বিতীয় হচ্ছে গ্রিডের লাইন ছাড়া নেট মিটারিং সিস্টেম বা অন গ্রিড সিস্টেম কাজ করে না। সুবিধা হচ্ছে দিনের এক্সট্রা বিদ্যুৎ আপনি গ্রিডে জমা রাখতে পারবেন, রাত্রে সেটা আপনি ইউজ করতে পারবেন। অনেকটা ধরেন যে আমরা ব্যাটারিতে চার্জ করে রাখি না, আবার কারেন্ট চলে গেলে আমরা ব্যাটারি থেকে যে জিনিসটা ইউজ করি না, ঠিক জিনিসটা ব্যাটারিতে জমা না রেখে আপনি গ্রিডে জমা রাখতে পারবেন এবং রাত্রে তো আমাদের আর সোলার থাকে না, তখন আপনি সেটা ইউজ করতে পারবেন। তো এখানে 8 কিলোওয়াটের দায়ী ব্র্যান্ডের একটা আমরা অনগ্রিড ইনভার্টার, এটা হচ্ছে 3 ফেজের। আলহামদুলিল্লাহ আমাদের ইনস্টলেশনের কাজটা চলতেছে। একদম 1 কিলোওয়াট থেকে আপনার 100 কিলোওয়াট, আপনাদের যাদের ইন্ডাস্ট্রিয়াল সেট লাগবে, বাসাবাড়ির সেট লাগবে, অন গ্রিড সেট লাগবে, অফ গ্রিড সেট লাগবে অথবা হাইব্রিডের সেট লাগবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।